হ্যাঁ, সুপ্রিয় ভাই বোনরা, আইবিএস একটা কমন রোগ আপনারা জানেন, এবং আইবিএসটা ডায়াগনোস হয় না, অনেক মানুষের আইবিএস আছে এবং এই আইবিএসটা নিয়ে মানুষের যে ভোগান্তি এটা অসহনীয়।
আমার দুই হাজার তেইশ সালের লাস্টের দিকে আমার আইবিএস, আমি বুঝতে পারি যে আমার আইবিএস হয়েছে। হওয়ার পরে আমি খুব চিন্তায় পড়ে গেলাম, ইউটিউবে এবং ফেসবুকে এগুলো নিয়ে খুব ঘাটাঘাটি করতেছি। ঘাটাঘাটি করার পরে আমি আপনার ইয়েটা দেখতে পাই যে এখানে এরকম একটা সেন্টার আছে, ওখান থেকে অনেক অনেক সুস্থ হচ্ছে। না, আমাদের দেশের ডাক্তারগুলো ওভাবে বলে না, উনি ওষুধ দিয়ে দিছে, বলতেছে এটা খান, আর শাকটা খেয়েন না, দুধ খেয়েন না, এ ধরনের ইয়ে দিয়ে দিছে।
কি বলে
আর তেমন একটা কিছু আমাকে বলে নাই। আমাদের এখানে ফেসবুকে একটা গ্রুপ আছে আইবিএস নিয়ে, মানে অনেক ডায়রিয়া, অনেকের লুজ মোশন, অনেকের ওয়েটের সমস্যা, কর্মদক্ষতা হারালাইতেছে। একটা পুরুষ মানুষ যদি কর্মদক্ষতা হারালায় তাহলে তার তো আর কিছু নেই, শারীরিক যে মিলামিশা এটারও করে ইয়েটাও হারালায়।
কিছু থাকে না। হ্যাঁ, মেয়েদের মেয়েদের এবং দুটারই সেক্সুয়াল অ্যাবিলিটি হারিয়ে ফেলে।
হুম, দুজনের।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমারও অনেক সমস্যা ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভাই বোনরা, আইবিএস একটা কমন রোগ আপনারা জানেন, এবং আইবিএসটা ডায়াগনোস হয় না, অনেক মানুষের আইবিএস আছে এবং এই আইবিএসটা নিয়ে মানুষের যে ভোগান্তি এটা অসহনীয়। এই আইবিএস নিয়ে ভোগান্তির কারণ হচ্ছে এটা কোনো মেডিসিন নাই, এটা কোনো ব্লাড টেস্ট নাই, এটা লক্ষণ আছে কিন্তু সমাধানও নাই। এবং যদি সমাধান না করা হয় এখান থেকে অনেক জটিল রোগগুলো হয়, দীর্ঘস্থায়ী ক্যান্সারের দিকেও চলে যায়। তো এই জন্য এটা সুস্থ হওয়া জরুরি। তো আমাদের ভাই সুস্থ হয়েছে আমাদের ট্রিটমেন্টে এসে। একটু বলেন তো আপনি ডায়াগনোস কীভাবে হয়েছে, কেন আসছেন, কীভাবে সুস্থ হলেন?
আমার দুই হাজার তেইশ সালের লাস্টের দিকে আমার আইবিএস, আমি বুঝতে পারি যে আমার আইবিএস হয়েছে। হওয়ার পরে আমি খুব চিন্তায় পড়ে গেলাম, ইউটিউবে এবং ফেসবুকে এগুলো নিয়ে খুব ঘাটাঘাটি করতেছি। ঘাটাঘাটি করার পরে আমি আপনার ইয়েটা দেখতে পাই যে এখানে এরকম একটা সেন্টার আছে, ওখান থেকে অনেক অনেক সুস্থ হচ্ছে। এখানে আসি, আসি দেখা করি, এখানে আমাদের ডাক্তার সানি স্যারের সাথে দেখা করি। দেখা করার পর উনি আমাকে ট্রিটমেন্ট দেয়। আমি ওষুধ খেতেছি, ভালো লাগতেছে, কিন্তু আমার খাওয়ার ইয়েটা আমি ঠিকমতো ফলো করতেছি না।
হুম,
এই জন্য আমার আবার পরে আবার সমস্যা হচ্ছে। দ্বিতীয়বার দেখায় সেম, আমি কিন্তু খাওয়ার ইয়েটা ঠিক রাখতেছি না। তৃতীয়বারে আমি যখন খাওয়ার ইয়েগুলো ঠিক মতো রাখতেছি, আলহামদুলিল্লাহ আমি সুস্থ, এখন ভালো ইনশাল্লাহ, আমার ভালো অনুভূতি করতেছি। আজকে অনেকদিন ধরে আমি শরীরে এনার্জি আসছে, আলহামদুলিল্লাহ ভালো অনুভূতি করতেছি।
তো ডায়েটটা ফলো করতে পারছেন না,
এখন ডায়েটটা ফলো করতেছি, ওষুধগুলা আলহামদুলিল্লাহ সবগুলা খাইছি।
আর ওষুধগুলো ফলো খেতে পারছেন
এখন আমি কোনো ওষুধ খাই না।
তো ডাক্তারকে আপনি দেখান না, এখানে আসাতে কোথাও দেখান নাই?
না, আমি শুধু ইয়েতে গ্যাস্ট্রোলিভার ডাক্তার দেখাইছি।
উনি কি বলছে, কদিন কদিন লাগবে ভালো হতে?
উনি আমাকে এক মাসের ওষুধ দিছে, খাওয়ার পরে কিন্তু আমার ওই পরিপূর্ণ ভালো না, পেটে ডুমডাং করে, পায়খানা ঠিক মতো হচ্ছে না, মানে আমার শরীর দুর্বল, হাঁটতে পারি না।
তারপরে
তখন যে আমি এটা নিয়ে খুব ইয়ে করে দেখি কোনো এটা ট্রিটমেন্ট নাই।
না, উনি বলে না যে ভালো হয়ে যাবে বা এক মাস বা দুই মাস নাকি ভালো হতে বলে না আপনাকে?
না, আমাদের দেশে ডাক্তারগুলো ওভাবে বলে না, উনি ওষুধ দিয়ে দিছে, বলতেছে এটা খান, আর শাকটা খেয়েন না, দুধ খেয়েন না, এ ধরনের ইয়ে দিয়ে দিছে।
কি বলে?
আর তেমন একটা কিছু আমাকে বলে নাই।
ও
তখন ফেসবুকে ইউটিউবে আপনার আমি ঘাটাঘাটি করি এটা নিয়ে, এটা ট্রিটমেন্ট কীভাবে করা যায়, হতাশ হয়ে গেছি প্রথমে। পরবর্তীতে আলহামদুলিল্লাহ আপনার এখানে আসি, এখন আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ অনুভব করতেছি, অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। আমি একটু সহজ করে বলি, সেটা হচ্ছে যে আইবিএস হলো ইরিটেবল বাউল সিনড্রোম, এবং এটা হয় যখন পেটে কোনো ইনফেকশন তৈরি হয়, নার্ভাস সিস্টেম ইমব্যালেন্স হয়, অথবা পেটের ব্যাকটেরিয়াগুলো ইমব্যালেন্স হয়, তখন হয়। তো এটার সমাধান হচ্ছে আমরা মেটাবলিজম সাপোর্ট দিই, গাট লেয়ারটাকে গ্রো করার জন্য এক ধরনের ন্যাচারাল মেডিসিন আমাদের মধ্যে আমরা ইউজ করি। তারপরে আমরা এখানে অ্যাংজাইটি স্ট্রেসটাকে কমিয়ে নিয়ে আসি, তারপরে নিউট্রিশনাল যে ডেফিসিয়েন্সিগুলো পূরণ করি। তো আপনাকে এই ধরনের সাপ্লিমেন্টটা দেওয়া হয়েছিল এবং আপনি সবগুলো ওষুধ খেতে পারছিলেন?
সবগুলো ওষুধ খেয়েছি আমি, পুরোপুরি ট্রিটমেন্ট নিয়েছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা। তো নিলে এলা যখন এই সমস্যার সমাধান হয় তখন আস্তে আস্তে আবার মেটাবলিজমটা ঠিক হয়, ইরিটেবল বাউলটা নর্মাল বাউলে চলে আসে, ইরিটেশন থাকে না।
এখন
এবং যদি না করা হয় তখন দীর্ঘস্থায়ী অনেক রোগ হয়, যেটা আমি আগে বলেছি। তো আলহামদুলিল্লাহ, I am so glad যে আপনি পুরো ট্রিটমেন্টটা বুঝতে পেরেছেন এবং গ্রহণ করেছেন এবং সুস্থ হয়েছেন। তো আপনার জন্য অনেক দোয়া, আপনি কষ্ট করে আসছেন।
দোয়া করবেন স্যার ইনশাল্লাহ।
আমাদের দর্শকদের জন্য কিছু বলবেন?
আমি দর্শককে বলতে চাই যে আমাদের এখানে ফেসবুকে একটা গ্রুপ আছে আইবিএস নিয়ে, এখানে প্রায় নয় হাজার মতো ইয়া,
হুম,
মানে ওনাদের অবস্থা শুনলে নিজের কাছে ভয় লাগে, এত জটিল জটিল সমস্যা, এত জটিল জটিল, মানে অনেক ডায়রিয়া, অনেকের লুজ মোশন, অনেকের ওয়েটের সমস্যা, কর্মদক্ষতা হারালাইতেছে। একটা পুরুষ মানুষ যদি কর্মদক্ষতা হারালায় তাহলে তার তো আর কিছু নেই, শারীরিক যে মিলামিশা এটারও করে ইয়েটাও হারালায়।
কিছু থাকে না। হ্যাঁ, মেয়েদের মেয়েদের এবং দুটারই সেক্সুয়াল অ্যাবিলিটি হারিয়ে ফেলে।
হুম, দুজনের।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমারও অনেক সমস্যা ছিল, আলহামদুলিল্লাহ এখন এটা অনেকগুলো অ্যাপ্রুভ হয়েছে, এখন আল্লাহ দিলে স্বাভাবিক আছে।
আল্লাহ দোষ, আলহামদুলিল্লাহ,
আপনারা এখানে আসেন, সবাই সুস্থ থাকবেন ইনশাআল্লাহ আশা করি। বাকিটা আল্লাহর ইচ্ছা। আর সবাই এখানে আসার অনুরোধ রইল আর কি, আল্লাহ ভালো করবে।
আল্লাহই ভালো করে, আমরা তো আমরা তো জাস্ট উসিলা কিছু।
ডাক্তার হলো উসিলা, ডাক্তার হলো উসিলা।
তো ফি আমানিল্লাহ, আপনার জন্য অনেক দোয়া, আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেন।
ইনশাআল্লাহ স্যার, আমি অনেক খুশি যে আপনার সাথে দেখা হয়েছে, এটা একটা স্বপ্নের মতো ইনশাআল্লাহ স্যার।
ফি আমানিল্লাহ। আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন, এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
যে যে কথাটা আমি আজকে বিশেষ করে বলতে চাই যে আমি ফার্স্ট সেমিনারে যেদিন এসেছি, অনেকেই দেখেছি আইবিএস নিয়ে অনেক মানুষের প্রশ্ন, কিন্তু আইবিএস থেকে যে খুব সহজ পদ্ধতিতে খুব সিম্পলি ওয়েতে বের হওয়া যায়, এই এটা আমি পেয়েছি, যে কারণে আপনার ভিডিও থেকে পেয়েছি।
হুম বলেন। আমি তো অনেক বলেছি, আপনি বলেন দেখি আপনি।
আমি প্রথম দিকের ভিডিওগুলোতে বলেছিলাম নিমের পাতা হলুদ, কাঁচা হলুদ দিয়ে বেটে পিল আকারে খাওয়ার জন্য।
হুম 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 হুম
তো এত সহজ একটা পদ্ধতি আমি সেটা শুরু করলাম।
হুম
তো এটা হলো আমি টানা তিন মাস খেলাম ওই বড়ি, এবং তারপর থেকে আমি এখন বলি আমার তো আইবিএস ছিল, এখন নেই।
হুম হুম।
আমি এই কথাটা বলতে, এবং এইভাবেই আমি এখন সুস্থ আছি।
এটা অনেক উপকার হয়, শুধুমাত্র আইবিএস না, আপনার weight loss এর জন্য, আপনার পেটের যে ইনফেকশন কমার জন্য অনেক ধরনের উপকার হয়, diabetes এর উপকার হয়।
প্রথম হ্যাঁ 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 অনেক উপকার হয়। হ্যাঁ, তো সেই সেই কারণে এখনো আমি এই দুই মাস এক পর পর হয়তো এক সপ্তাহ একটু টানা খেলাম, ওটা আমার বারণ থাকে।
হুম হুম। এখন diabetes কি পর্যায়ে আছে এখন?
diabetes নাই আমার এখন, নাই।
আলহামদুলিল্লাহ।
আমার যে সমস্যাটা ছিল গ্যাস্ট্রিকের ইস্যু, অনেক ডাক্তার বলছে যে গ্যাসের প্রবলেম এটা ওটা, কিন্তু আপনি তো গত আট নয় মাস ধরে আমাকে মেডিসিন দিচ্ছেন ইয়ে করে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেকটা রিকভার হয়েছে। সমস্যাটা আমার অনেক দিন ধরেই, অনেক কয়েক বছর হয়ে গেছে, টু থাউজেন্ড সিক্স থেকেই ছিল, বাট এতটা ওয়ার্স ছিল না গত চার পাঁচ বছর ধরে যেরকম ওয়ার্স হচ্ছে।
হুম হুম হুম।
খাবার একদমই হজম হচ্ছে না, সারাক্ষণ বুকের মধ্যে চাপ লেগে থাকতো, বমি হতো, বাট আলহামদুলিল্লাহ তো মেডিসিনগুলো আপনার খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বেটার।
আমি ছাত্রজীবন থেকে আইবিএস প্রবলেম এবং ছাত্রজীবন থেকে আমি অ্যান্টাসিড প্লাস সিরাপ দিয়ে শুরু করেছি। খাওয়া দাওয়ার কোনো ইয়ে ছিল না। তো আপনার এই ভিডিওগুলো দেখি, এখন কোনো মেডিসিন নেই আমার।
এখন খান না কি আর? আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি যখন আইবিএস ছিলাম আমি প্রচুর কষ্ট পাইছি এবং অনেক ডাক্তারের কাছে গেছি, তারা কোলোনোস্কোপি দিয়েছে, এন্ডোস্কোপি দিয়েছে, অনেক ওষুধ খাইছি, কিন্তু এটা কোনো কিছু লাভ হয়নি। এক মাস খাইছি, ভালো ছিলাম, তারপর আবার ইয়ে হয়েছে। হক স্যারের ভিডিও দেখে আমি এখানে এসেছি। আসার পরে স্যামুয়েল স্যারকে দেখাইছি, আমি অনেক ডিসহার্টেন ছিলাম, তারপরে উনি সুন্দর গাইডলাইন দিয়েছে এবং এভাবে বুঝাইছে, সাপ্লিমেন্ট দিছে এবং সেই থেরাপি আছে এবং টোটাল একটা প্যাকেজে আমার একটা ভালো গাইডলাইনে খুব ভালো ইমপ্রুভ হয়েছে এটা।
থেরাপি আইবিএস ভালো হওয়াটা এটা ভালো হতো না, ভিডিও আছে এখানে যে একদম পুরো রেঞ্জে ওয়ান পয়েন্ট নাইন টিএসএইচ রেঞ্জে চলে আসছে, দেখছেন আপনারা?
না, তিন মাসে গাইডলাইনে আমি রেজাল্ট পেয়ে গেছি।
আইবিএস এর সমস্যা ছিল আমার, সুস্থ এখন। স্যারের গাইডলাইনগুলো ফলো করুন। ইউটিউবে উনি পুরো বিষয়গুলো ভেঙে ভেঙে বলে, আশা করি সবাই উপকৃত হবেন।